যে শেখ হাসিনা ভোট চোর না বা এই নির্বাচনে ভোট চুরি হয়নি, এটা যদি প্রমাণ করতে পারেন।
আপনি কি প্রমাণ
আওয়ামী লীগের অবৈধ নির্বাচনের চিত্র ফুটিয়ে তুলতে এখন আর বিএনপি কিংবা বিরোধী মতের কারো বক্তব্য, তাদের ভিডিও দেখতে হবে না। আপনারা এখন আওয়ামী লীগের নেতাদের বক্তব্য শুনলেই বুঝবেন যে এই নির্বাচনটা কেমন হয়েছে।
প্রিয় দর্শক, ডক্টর ফয়জুল হক কিন্তু বলতেছে যে এখন কোনো বিএনপি নেতাদের কাছে শোনা লাগবে না যে নির্বাচন ভালো হয়েছে কি খারাপ হয়েছে। এখন আওয়ামী লীগের নেতারাই বলতেছে যে এই নির্বাচনে ডাকাতি হয়েছে কি হয়নি, নির্বাচন সুষ্ঠু হয়েছে কি হয়নি, এটা কোনো বিএনপির নেতাদের কাছে শোনা লাগবে না, এটা আওয়ামী লীগ এক নেতার মুখ থেকে আমরা শুনে আসি যে নির্বাচনটি কেমন হয়েছে।
শেখ হাসিনা ভোট চোর না বা এই নির্বাচনে ভোট চুরি হয়নি, এটা যদি প্রমাণ করতে পারেন।
আপনি কি প্রমাণ করতে পারেন বলেন?
আমি আমি যদি প্রমাণ করতে পারি তাহলে আপনিও বলবেন ভুয়া, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
আর আপনি যদি প্রমাণ করতে পারেন তাহলে আমি বলবো আমি ভুয়া। এবার আপনি আগে প্রমাণ করেন এই নির্বাচনে ভোট চুরি হয়নি।
আমি তো মনে করি এই এই নির্বাচনে কোনো ভোট চুরি হয় নাই। যদি ভোট চুরি হইতো তাহলে সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট ভোট করতে পারতো।
আচ্ছা দাঁড়ান, হ্যাঁ
এখানে ওয়ানলি আমি একটু বলি, ঢাকার কোনো কোনো আসনে তেরো পার্সেন্ট ভোট পড়ছে,
প্রিয় দর্শক, আজকে কিন্তু ধরা খাইছে, তো শেষ পর্যন্তই দেখবো, অনেক অনেক মজা আছে এই ভিডিওতে। আমরা শেষ পর্যন্তই দেখবো এই দুইজনের তক্কাতক্কির মধ্যে কি হয়।
তার মানে কি লোকজন আনুপাতিক হারে কম গেছে, কিন্তু ভোট পড়ছে।
হ্যাঁ
একটা ভোটও যদি পড়ে সেই ভোটটা বৈধ, এক পার্সেন্ট ভোটও যদি পড়ে সেই আমি বলি আমরা বলতে দেন, এক পার্সেন্ট ভোটও যদি পড়ে সেই নির্বাচন বৈধ, ইলেকশন বৈধ, একশো পার্সেন্ট বললে সেটাও বৈধ।
কতবার? এই দেখেন, এই দেখেন, দাঁড়ান।
হ্যাঁ, আমরা মনে করি যে এখানে সেভেন্টি এইটটি পার্সেন্ট বললে ভালো হতো, কিন্তু এখানে বাস্তবতা নিরিখে
আচ্ছা আপনি বলছেন, আপনি দাঁড়ান, থামাই দেয় একটু। আপনি বলছেন তেরো পার্সেন্ট ভোট পড়ছে ঢাকায়।
কোনো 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 আসনে এটা নির্বাচন কমিশনের
এই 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 ঢাকায় নাকি তেরো পার্সেন্ট, ঢাকায় কত পার্সেন্ট ভোট পড়ছে?
বললে হবে না, বললে হবে না, বললে হবে না।
আচ্ছা বলেন, বলেন, আর কি বলবেন বলেন।
আপনি আর কি বলবো বলেন, আপনি আর কি বলবেন?
আমি আপনাকে বলি, আপনি গতকালকে আর টিভি নিউজ দেখেছেন?
সব টিভি নিউজ
আর টিভিতে নিউজে নির্বাচন কমিশনের সচিবরা আলোচনা করতেছে, ফলাফল তো সব জানি, এখানে বসে থেকে লাভ কি, অযথা নির্বাচনকে নষ্ট করছে।
এটা শোনেন, আমি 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 বরিশাল সদরের একজন বাসিন্দা।
এটা নির্বাচন কমিশনের সচিবদের কথা। আচ্ছা এই বক্তব্যটা কি করেন?
এই বরিশাল সদরে আমি তো নির্বাচন সচক্ষে দেখেছি।
হুম, হ্যাঁ,
বরিশাল সদরে কোনো আসনে একটা লোক যদি বলতে পারে যে এখানে একটা ভুয়া ভোট হয়েছে, ইলিগাল ভোট হয়েছে, I can challenge everybody. আমি সারা বাংলাদেশ যেহেতু ঘুরি নাই, এটা আমি বলতে পারবো না, কিন্তু আমি বরিশালের চিত্র আমি বলি।
এখানে বরিশালের কেউ আছে? এখানে বরিশাল বিভাগের কেউ আছে? বরিশালে কেউ নাই?
আসেন, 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 আসেন।
বরিশালে কেউ আছে? বরিশালে আপনি? এই বরিশালে কেউ আছে? এই বরিশালে কেউ নাই আপনারা? হ্যাঁ, এই বরিশালে কেউ আছে?
আমি তো নিজেছি না, সেখানে তিরিশ পার্সেন্টের উপরে ভোট করছে।
বরিশাল, বরিশাল, এই যে বরিশালে।
বরিশাল সবাই জানলে
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান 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 দাঁড়ান, বরিশালে কি ভোট চুরি হয়েছে?
বরগুনা
হয়েছে? এ ভুয়া ভুয়া ভুয়া।
বললে ওই প্রমাণ দিয়ে ওনাকে বলতে হবে।
আপনি বললে হবে?
আমি তো অবশ্যই আমি এই মুহূর্তে আমি রেজাল্ট দিয়ে আসবো।
ও মানে মানে আপনার আপনার গায়ে নৌকা লাগানো আছে, আপনি বললে হবে?
না না, নো নো নো, এটা আমি বলবো না, এটা তো আমার নৌকাই ধরে লাগতে পারে।
এটা কি সোনার নৌকা তামার নৌকা? কিন্তু সেটা শোনা লাগতেছে। এ ভুয়া ভুয়া।
এই দিয়ে আন্দোলন হয় না।
এই শোনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ভুয়া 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 ভুয়া।
প্রিয় দর্শক, পুরো ফেসে গেছে, পুরো ফেসে গেছে, কিছু বলার নাই। আওয়ামী লীগ নেতার মুখ থেকেই কিন্তু বের হয়ে গেল যে এই নির্বাচন ঠিক মতো হয়নি, এই নির্বাচনে চুরি হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।